ধীরে ধীরে দুটিবর চলিলা একাকী, কুসুম বিধৃত পথে যজ্ঞশালামুখী। সহসা নূপুরধ্বনি ধ্বনিল পশ্চাতে, চিরপরিচিত মোরে প্রণয়ের কালে প্রণয়িনী পদশব্দ। হাসিলা বীরেন্দ্র সুখে বাহুপাশে বাঁধি ইন্দিবরাননা প্রমীলাদি।
হায় নাথ, ভেবেছিনু যজ্ঞগৃহে যাব তব সাথে, সাজাইব বীর সাজে তোমায়। কি করি, বন্দি করে সমন্দিরে রাখিলা জননী।
নমস্কার, আমি কৌশিক চক্রবর্তী। আমি এখন দাঁড়িয়ে আছি নবনালন্দা ভবনে। এই নবনালন্দা স্কুলের ষাট বছর পূর্তি, এই উপলক্ষে আঠাশে জানুয়ারি মধুসূদন মঞ্চে সন্ধেবেলা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের Meghnadbadh Kabya. এই Meghnadbadh Kabya নবনালন্দা প্রযোজনায় অনেকবার হয়েছে এবং ভীষণভাবে সাকসেসফুল। কিন্তু এবার আমার একটু টেনশন, তার কারণ আমি এই প্রযোজনায় মেঘনাদের চরিত্রে অভিনয় করছি, চেষ্টা করছি। আগে যারা অনেক সিনিয়র মানুষরা করেছেন এই প্রযোজনা, তাদের কাছ থেকে শুনছি, জানছি এবং সমৃদ্ধ হচ্ছি। এবং আমি খুব ধন্য মনে করি যে এইরকম একটা চরিত্র, এইরকম সংস্থার প্রযোজনায় তারা যে আমাকে নির্বাচন করেছেন, এর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা নবনালন্দা অধ্যক্ষ, আমার বর্তমান অধ্যক্ষ অরিজিৎ মিত্র এবং এই পরিবারের, এই নবনালন্দা পরিবারের সকল সদস্যের কাছে। আর খুব চেষ্টা করছি ভালো করে করবার। এখন জানি না কতটা কি হবে, তবে আপনারা না আসলে তো সার্থকতা পাবে না। আপনাদের ভীষণ প্রয়োজন এই প্রযোজনায়। অনেকদিন বাদে এই অনুষ্ঠান, এই প্রযোজনা হচ্ছে, তা আপনারা অবশ্যই আসবেন, এটা আমার বিনীত অনুরোধ। আপনারা আসলে আরো কিছুটা হয়তো আমি সমৃদ্ধ হব। আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশায় রইলাম। নমস্কার।
বীরেন্দ্র বলি ইন্দ্রজিৎ তথা পশিল পূজন ধ্বনি সে সুখ সদনে। জাগিলা বীর কুঞ্জর কুঞ্জবন গীতে, প্রমীলার করপদ্ম করপদ্মে ধরি, প্রেমের রহস্য কথা কহিলা আদরে চুম্বি নিমীলিত আঁখি।
নমস্কার, অমিতাক্ষর ছন্দে লেখা মাইকেল মধুসূদন দত্তের অনবদ্য এক প্রয়াস মেঘনাদ বধ কাব্য। নবনালন্দা সেটা নৃত্যনাট্যের আঙ্গিকে প্রযোজনা করেছিলেন উনিশশো ছিয়াত্তর সালে। কলকাতার বিভিন্ন মঞ্চে রবীন্দ্র সদন, মহাজাতি সদন, কলা মন্দির, মধুসূদন মঞ্চ সব জায়গায় মঞ্চস্থ হয়। তখনকার দিনে প্রথিতযশা শিল্পীরা যথাক্রমে যেমন ধরুন যিনি মিউজিকে মিউজিক তিনি যিনি পরিকল্পনা করেছিলেন যন্ত্রসঙ্গীতে কমলেশ মৈত্র, নৃত্য পরিকল্পনা ও পরিচালনা করেছিলেন অনন্য প্রসাদ চট্টোপাধ্যায়, এবং যারা ছিলেন, যারা শিল্পীরা ছিলেন তখনকার দিনে বাচিক শিল্পী কাজী সব্যসাচী ছিলেন, সুচিত্রা মিত্র ছিলেন এবং ছিলেন অনেকেই নাচে, যেমন নরেশ কুমার, সুমিত্রা মিত্র। পরবর্তীকালে উনিশশো উনআশি সালে আবার মঞ্চস্থ হয়, সেখানে সুমিত্রা মিত্রর জায়গায় করেছিল অলকানন্দা রায়। একইভাবে করা হয়। নবনালন্দার প্রাণ প্রতিষ্ঠা যারা করেছিলেন শ্রীমতী ভারতী মিত্র এই অনবদ্য একটি স্ক্রিপ্ট করেছিলেন, সেটাই মঞ্চস্থ হয় মেঘনাদ বধ কাব্য। পরবর্তীকালে দু হাজার সতেরো সালে যখন নবনালন্দার fifty years golden jubilee year, তখন পরবর্তী প্রজন্ম সেটাকে আবার একইভাবে প্রযোজনা করে আমরা মঞ্চস্থ করি মধুসূদন মঞ্চে। শুধু শিল্পীরাই বদলে গেছে, নৃত্য কুশল এবং যন্ত্রসঙ্গীত সব একই ছিল। তখনকার দিনে শিল্পীরা হয়তো ছিলেন না, আমরা সেই মিউজিকটাই সেটা সিডিতে রেকর্ড করে তার সঙ্গে মঞ্চস্থ করা হয়। এইবারে মুখ্য চরিত্রে যারা ছিলেন শুভাশিস ভট্টাচার্য ও মধু মধুবনী চ্যাটার্জি। সেটা গেল দু হাজার সতেরো সাল। আমাদের কাছে অনেক অনুরোধ এসেছিল আবার এটাকে মঞ্চস্থ করার, তাই দু হাজার ছাব্বিশ আঠাশে জানুয়ারি, প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই বছরই নবনালন্দার ষাট বছর অর্থাৎ হীরক জয়ন্তী শুরু হচ্ছে, কিক অফ হচ্ছে। আমরা মেঘনাদ বধ কাব্য দিয়েই এটাকে, সেই প্রয়াসকে রিভাইভ করে আবার মঞ্চস্থ করতে চলেছি আঠাশে জানুয়ারি মধুসূদন মঞ্চে। সে যেটা বললাম একইভাবে একই রূপে হচ্ছে। যখন মেঘনাদ কাব্য যে যখনই হয়েছে প্রচুর মিডিয়া তথা প্রেস যারা ছিলেন তখনকার দিনে যারা জার্নালিস্ট ছিলেন প্রচণ্ড প্রশংসিত হয়েছিল এবং বহু সংখ্যক দর্শক দেখতে চেয়েছিল। তাই আবার আঠাশে জানুয়ারি এটি মঞ্চস্থ হচ্ছে। এর টিকিট পাওয়া যাচ্ছে বুক মাই শোতে এবং নবনালন্দার প্রত্যেকটি ব্রাঞ্চে এর টিকিট পাওয়া যাচ্ছে। তো আঠাশে জানুয়ারি আমরা অপেক্ষা করব আপনাদের আপনাদের জন্যে নবরূপে মেঘনাদ বধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের। পঁচিশে জানুয়ারি মাইকেল মধুসূদন দত্তের জন্মদিবস আমরা সকলেই জানেন। আমরা সেই মধুসূদন মঞ্চেই মঞ্চস্থ করতে চলেছি মেঘনাদ বধ কাব্য।
হয় পূর্ণ স্বরে বিষাকর ফণিপূর্ণ নারীলোক তথা। ওই দেখো ধনু দেব।
কি সাধ ইহার কাছে দাসের ধনুরত্নবর। দিবাকর তুলে ভেজে মতি জ্বলিছে পলক পর ঢাকিয়া নয়ন। অগ্নিশিখা সম অসি মহাতেজস্কর, হেন নাগ মাগো আছে কি জগতে?